আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বারাকাতুহু। আমরা কথা বলবো আজকে ষোলোতম রমজানে প্রিবায়োটিক সম্পর্কে। অর্থাৎ প্রিবায়োটিক হচ্ছে গুড ব্যাকটেরিয়ার এক ধরনের খাবার। তো এই গুড ব্যাকটেরিয়ার খাবার আসলে আপনার কি কি উপকার করতে পারে? যেমন আপনার গুড ব্যাকটেরিয়া আপনার সংখ্যা বৃদ্ধি করার ক্ষেত্রে প্রিবায়োটিক যেটা রয়েছে সেটা কিন্তু আপনার কার্যকরী ভূমিকা পালন করে। স্টোমাকে যে আপনার প্রদাহ থাকে, ব্যথা থাকে, অনেকের পেইন করে, সেই পেইনটা দূর করার ক্ষেত্রে আপনার প্রিবায়োটিকটা অত্যন্ত দুর্দান্তভাবে কাজ করে। এরপর হচ্ছে আপনার সুস্বাস্থ্য মলত্যাগ করার ক্ষেত্রে, অর্থাৎ আপনি মলটা যে আপনার স্বাভাবিকভাবে বের হবে বা সুস্থ একজন হেলদি মানুষের মতো সেটা যাবে, এটা কিন্তু আপনার বজায় রাখার ক্ষেত্রে, নিশ্চিত করার ক্ষেত্রে প্রিবায়োটিক এটা কিন্তু বিশাল কিন্তু ভূমিকা পালন করে। এরপর হচ্ছে হজম শক্তি উন্নত করার ক্ষেত্রে কিন্তু কাজ করে। এখন প্রিবায়োটিক হিসেবে আপনি কোনটা খাবেন? যেমন সাধারণত আমরা এর আগে পনেরোটা তালিকা দিয়েছি, যেমন মধুতে প্রিবায়োটিক রয়েছে, পেঁয়াজে রয়েছে, আপনার রসুনে রয়েছে, এবং মিষ্টি আলুতে রয়েছে, চিয়া সিড, ফ্ল্যাক্স সিড, তিসি যাকে বলা হয়, এরপরে কলাতে রয়েছে, ওটসে রয়েছে, এবং লটস অফ থিং। এবং এভাবে কিন্তু অনেকগুলো কিন্তু আপনার খাদ্যের মধ্যে প্রিবায়োটিক ফাইবার কিন্তু আল্লাহ তাআলা দিয়েছেন। তাহলে এই প্রিবায়োটিক ফাইবারগুলো যদি আমরা গ্রহণ করতে পারি, আশা করছি আপনার যে হজমজনিত যে প্রবলেম রয়েছে, আপনার IBS জনিত যে প্রবলেম রয়েছে, এটা কিন্তু অনায়াসে চলে যাবে ইনশাল্লাহ।